হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখছো Informer Bapi. তা আমি আজকে চলে এসেছি লেটেস্ট কর্মসংস্থান পত্রিকা নিয়ে পয়লা মার্চে, তোমরা দেখতে পাচ্ছ। তা আমি দেখে নেবো কী কী আপডেট রয়েছে। তা প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা না রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি গ্রুপ ডি যে দরখাস্ত করার শেষ তারিখ বেড়ে পয়লা মার্চ হলো। তা আমি ডিটেলসে বন্ধুরা আগেই আলোচনা করে দিয়েছিলাম যে রেলের যে গ্রুপ ডি সম্বন্ধে আমাদের পুরোনো ভিডিওতে তোমরা সব কিছু আপডেট রেলের গ্রুপ ডি সম্বন্ধে পেয়ে যাবে। আর যেটা ডেট ছিল বাইশ তারিখ, সেটা কিন্তু তোমাদের কিন্তু এক্সটেন্ড হয়েছে। এটা কিন্তু হিউজ অপরচুনিটি তোমাদের কাছে, খুব বড় একটা সুযোগ বলতে পারো না। যারা হয়তো আবেদন করতে পারোনি তারা কিন্তু এখন আবেদনটা করে নিতে পারো। আর কি না ব্যাংক অফ বরোদায় চার হাজার অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ব্যাংক অফ বরোদায় চার হাজার অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। আর কি না আমরা দেখে নেবো না ব্যাংক অফ বরোদার ডিটেলসে। না ব্যাংক অফ বরোদা অ্যাপ্রেন্টিসে চার হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এখন আবেদন করতে পারবে। বয়স হতে হবে এক দুই পঁচিশ হিসেবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর তোমরা বয়সের ছাড় পাবে। আর কি না এটা তোমাদের কিন্তু এক বছরের ট্রেনিং দেওয়া হবে, তখন স্টাইফেন্ড মাসে পাবে। রুরাল সেমি আরবান হলে বারো হাজার টাকা, আর মেট্রো আরবান এলাকার জন্য কিন্তু পনেরো হাজার টাকা। আর কি না যে রাজ্যে শূন্য পদের জন্য আবেদন করবে সেই রাজ্যে স্থানীয় ভাষায় কিন্তু পড়তে লিখতে বলতে পারা দরকার। কোন রাজ্যে করে সিট আছে না পশ্চিমবঙ্গে একশো তিপ্পান্নটি ভ্যাকেন্সি আছে। জেনারেলদের জন্য তেষট্টি, তপশিলি জাতি পঁয়ত্রিশ, উপজাতি সাতটি, আর ওবিসি তেত্রিশ, ইডব্লিউএস পনেরোটি, প্রতিবন্ধী ছটি। আর অন্যান্য রাজ্যগুলো তো আছে, তা আমরা দেখিনি দুই পাতায় কি আপডেট রয়েছে ডিটেলসে। না হ্যাঁ বন্ধুরা, না অন্ধ্রপ্রদেশে উনষাটটি, আসামে চল্লিশটি, এরকম প্রত্যেকটি রাজ্যেই ভারতের কিছু না কিছু হিউজ রিক্রুটমেন্ট রয়েছে। তামিলনাড়ুতে দুশো তেইশটি, উত্তরপ্রদেশে পাঁচশো আটান্নটি। আর অনলাইন টেস্টের মাধ্যমে কিন্তু প্রার্থী বাছাই করা হবে। এক ঘন্টার পরীক্ষায় একশো নম্বর একশোটি প্রশ্ন থাকবে। কী কী বিষয় থাকবে? General financial awareness, general English, quantitative and reasoning aptitude, computer knowledge. প্রতিটি পার্টে কিন্তু পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন হবে, সময় থাকবে ষাট মিনিট। নেগেটিভ মার্কিং আছে কিন্তু, হ্যাঁ বন্ধুরা, চারটি প্রশ্ন যদি ভুল উত্তর দাও তার জন্য কিন্তু এক নম্বর কাটা হবে। ন্যূনতম স্কোর করতে হবে। তপশিলি উপজাতিরা প্রতিবন্ধীরা স্কোরিংয়ে পাঁচ পার্সেন্ট ছাড় পাবে। পরীক্ষা হবে কোন কোন কেন্দ্রে না দেখিনি না কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি, বোকারো স্টিল সিটি, ধানবাদ, হাজারিবাগ, জামশেদপুর, রাঁচি। তা আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি এই চারটি আমাদের কেন্দ্র তোমরা পাবে। আর কি না পরীক্ষা সফল হলে তোমাদের স্থানীয় ভাষায় পরীক্ষা হবে, ইন্টারভিউ আর ডাক্তারের পরীক্ষা হবে। আর আবেদন করতে পারবে তোমরা এগারোই মার্চ পর্যন্ত। ওয়েবসাইট তোমরা এই যে দেখতে পাচ্ছ, ওয়েবসাইট এখানে দিয়ে দিয়েছে।
এই দেখতে পাচ্ছ, ওয়েবসাইটে তোমরা ডিটেলসে আরও বিস্তারিত জানতে পারবে। আর আবেদন করার জন্য একটা ইমেল আইডি দরকার। আর দেখো তোমাদের এখানে ফটোর জন্য যে সাইজ বলে দিয়েছে দুশো তিন দুশো তিরিশ পিক্সেল হতে হবে। সিগনেচারটা দেখতে পাচ্ছ তোমরা, সিগনেচার একশো চল্লিশ থেকে ষাট, বুঝতে পারছো। আর এই পরীক্ষা ফি আছে বন্ধুরা, পরীক্ষা ফি এর জন্য তোমাদের আটশো টাকা নেওয়া হবে। আর প্রতিবন্ধী হলে চারশো টাকা, আর মেয়ে মহিলা বা তপশিলি হলে ছশো টাকা। আর ওই যেটা আগে বললাম যে ওয়েবসাইটে তোমরা বিস্তারিত জানতে পারবে। তা বন্ধুরা এই ছিল আজকের আপডেট। আর সেরকম বিস্তারিত কিছু নেই, তাও আবার দেখে নিই আমরা যদিও। হ্যাঁ আছে, কিছু আছে সামান্য, যদি ওই যে নেই একবারে নাই। ইউনিয়ন ব্যাংকে আছে দু হাজার ছশো একানব্বইটা অ্যাপ্রেন্টিস, আসাম রাইফেলসে দুশো পনেরোটি চাকরি, আর রেলের লোকো পাইলট পদে পরীক্ষার একটা আপডেট আছে উনিশশো কুড়ি মার্চ যেটা রিলিজ হবে, পরীক্ষাটা তোমরা দিতে পারবে আর কি। তা এই ছিল আপডেট মোটামুটি। তা দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।